Hello, Sabita kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো চিকেন কারি, কিন্তু অন্য ভিন্ন স্বাদে করব। আজকে বেরেস্তা ভেজে রেখেছি, দেখো এগুলি বেটে আজকে চিকেন রান্না করব। 1 কেজি মতো চিকেন আছে। এখানে কি কি দেব দেখে নাও। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। দেখো মশলা কী কী নিয়েছি, যেহেতু বেরেস্তা বাটা দেবো, পেঁয়াজ বাটা দেবো না, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পাকা লঙ্কা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আর দেবো দই রেখেছি ঘরে, আমি সবসময় ঘরে পাতা দই দিই, দইটা ফিটিয়ে রেখেছি, দইটা দিয়ে দেবো। এখন পেঁয়াজগুলি ভাজা ভাজা করে নিই আগে। দেখো মশলাটা দিয়ে দিলাম, এখন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন দইটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন চিকেনগুলি দিয়ে দেবো। চিকেনগুলি আমি আগে মাখিনি, আজকে এমনিতে রান্না করবো, কারণ বেরেস্তা ভাজা দেবো। সবসময় এক ধরনের রান্না খেলে ভালো লাগে না। বেরেস্তাটা বেটে রেখেছি, এখন বেরেস্তাটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো।
মশলাগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি মাংসের সাথে। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। ভালোভাবে কষে নেব। দেখো, চারটে আলু দিয়ে দিচ্ছি, আস্তা রসুন দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। উঠিয়ে দেখে নেব। ভালোভাবে ভাজতে হচ্ছে। দেখো, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেব। গরম জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেব। দেখে নেব মাংসটা হয়েছে কিনা। একদম আলু সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। একদম রেডি চিকেন কারিটা। এই চিকেন কারিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। টাটা।